হুজুর তো এই ঠিকানার কথাই কষল, কুটি কাকু তো দেখে পাচ্ছি না।
এই সরা, এই ভিতরে আয়, ভিতরে আয়।
হুজুর আপনি ওটি বসে আছেন, আপনার কি হচ্ছে কন তো? এক মাস হলে বাড়ির যান না।
কে রে তুই হঠাৎ? ওইদিকে সব খবর ভালো তো?
হ্যাঁ হুজুর, কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সব খবরই ভালো।
বিচ্ছিন্ন ঘটনা কি আছে?
তেমন কিছু না হুজুর, খালি কোদালটা ভোতরা হচ্ছে।
তা কোদাল কেঙ্গা করে ভোতরা হলো?
কোদালের আর কি দোষ হুজুর কন, গ্রামের বাইরে ওই পাথরে মাটি কাটা কি ওই কোদালের কাম?
তুই মিশে মিশে ওই কোদাল দিয়ে পাথরের মাটি কাটবে গেছু কৃষক?
মিশেই মিশেই হবি কৃষক, আপনি তো নিজেই কইছিলেন আপনার প্রিয় ঘোড়াটা মরে গেলে অক মিশে এক জায়গাত ফেলে না দিয়ে অক জানে এক জায়গাত মাটি দেই।
কি করলু? আমার প্রিয় ঘোড়া মরে গেছে? তিন বছরের ঘোড়া মরে কেঙ্গা করে?
তিন বছরের হচ্ছে তা কি হচ্ছে, আপনার অত বড় একটা আম ধরা গাছ সেটা কাটিচ্ছিলাম, আর সেই সময় ঘোড়াটা গাছের নিচে এসে দাঁড়ালো। গাছটা তো পোলো পোলোই, ওই ঘোড়ার উপরেই পড়লো, আর বাসে।
এই জঙ্গলে এই আম গাছ কাটছিল কৃষক?
কি আর কর্ম হুজুর কন, দাদি তো আপনার সামনে কতদিন কষে, তার মজলিসত যান ওই আম গাছের খড়ি দেই আলু ঘাটি করা হয়।
কি আমার মামার বাসে নাই? ও মা গো, আমি না আসার সময় মা সুস্থ দেখে আসলাম, তাহলে মরলো ক্যাঙ্কা করে?
শোকে হুজুর শোকে, নাতির শোক না সামলাবার পেয়েই মরে গেল।
হ্যাঁ, তার মানে আমার সোলটাও আর বাসে নাই। হাই হাই রে, আমার সোলটাকে তুই খাসু, আমার সোল মরলো ক্যাঙ্কা করে?
মিশে এক কথা কবেন না হুজুর, মা মরা দুধের শিশু আর কয়দিন বাঁচে।
আমার বউটাও আর নাই।
তবে যাই কন হুজুর, এই কয়টা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু সব খবর ভালোই আছে।